হ্যালো ভিউয়ার্স, IT বুথের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। Firefox অ্যাডঅনস টিউটোরিয়ালে ধারাবাহিকভাবে এখানে অনেক উপকারী অ্যাডঅনস নিয়ে আপনাদেরকে আমি টিউটোরিয়ালে দেখাবো এবং সাথে সাথে অবশ্যই সেটা কিভাবে ইউজ করতে হয়, কিভাবে অনলাইন থেকে আপনার হচ্ছে অ্যাডঅনসটি আপনার ব্রাউজারে ইনস্টল করতে হয় সে বিষয়গুলো দেখাবো। আমি এখানে একটা ওয়েবসাইটে ব্রাউজ করতেছি নেটে, দেখুন এখানে একটা অ্যাড দেখাচ্ছে, এখানে একটা অ্যাড শো করতেছে, যেগুলো আসলে পেইনফুল। আমি যখন একটা সাইট ব্রাউজ করি তো এই অ্যাডের ফ্লোগুলো আমাকে অনেক সময় আমার সমস্যা সৃষ্টি করে। তো কিভাবে আপনি এটা বন্ধ করবেন? তো এটা করার জন্য ফার্স্টে আপনি এখানে ক্লিক করুন, একটা মেনু বার দেখতে পাচ্ছেন, এখানে মেনু বারে ক্লিক করুন, ফর ওপেন। দেখেন যখন আপনি কার্সার নিয়ে যাচ্ছেন ও টুলটিপ আকারে শো করছে, আপনাকে কমান্ড করতে বলছে পরবর্তীতে আপনি কি করবেন সেই কমান্ডটা দিতে বলছে, বা দিলে কি হবে। হ্যাঁ, তো ওপেন ক্লিক করুন। ক্লিক করার পরে এখানে দেখেন একটা পপ আপ উইন্ডো আসছে। তো এই উইন্ডো এখানে অ্যাডঅনস লেখা আছে, এটা ক্লিক করুন অ্যাডঅনসটির উপরে, দেন extension. ও তার আগে বলে রাখি আসলে অ্যাডঅনস কি। অ্যাডঅনস হলো এক্সট্রা ফিচার। ওয়েবসাইটে যখন আপনি ব্রাউজ করেন তো অবশ্যই একটি ব্রাউজার ইউজ করেন, আপনি যে ব্রাউজার ইউজ করে থাকেন তো ওই ব্রাউজারের এক্সট্রা ফিচার বা ফাংশনালিটি সেটা হচ্ছে অ্যাডঅনস। ঠিক আছে, extension এ এসে এখানে একটা মিনি সার্চ বক্স দেখতে পাচ্ছেন আপনি, এখানে সার্চ দেওয়ার অপশন আছে। তো এই সার্চ বারে যে আপনি লিখেন ad block, enter key press করেন ফর সার্চ। এখন ad block সংক্রান্তিত যত, অর্থাৎ অ্যাড ব্লকের সাথে রিলেটেড যত অ্যাডঅনস আছে সবগুলো এখানে শো করছে। তো এত অ্যাডের ভিতর, অ্যাডঅনসের ভিতরে আপনি কোনটা চুজ করবেন, কিভাবে ইউজ করবেন, কোনটা সব থেকে উপকারী, জাস্ট ওইটা জানার জন্যই তো এই টিউটোরিয়াল। তো অনেক অ্যাডঅনস থেকে জাস্ট আমি স্ক্রল করে নিচে আসছি, আমি এইটা চুজ করব, AdBlock Plus। দেন ইনস্টলে ক্লিক করুন। এখানে ক্লিক করলে এটা ইনস্টল হবে। কিভাবে হবে সেটা ওয়েট করুন, দেখুন ইনস্টলে ক্লিক করলাম, দেখেন ও ডাউনলোড হচ্ছে। হ্যাঁ, ইনস্টল হয়ে ও সাইডে চলে গেছে। তো আমি এটা কেটে দিলাম, এটাও কেটে দিলাম। এখানে খেয়াল করুন অ্যাড ব্লকটি চলে আসছে। তো অ্যাড ব্লকটি চলে আসছে, বাট আমার পেজটাই কেন এখন অ্যাড শো করতেছে? আমি পেজটাকে রিফ্রেশ বা রিলোড দিই, এখান থেকে রিলোড দিতে পারেন আপনি, রাইট ক্লিক করে এখান থেকে রিলোড দিতে পারেন।
দেখুন what it takes, কই গেল, হায় হায়, অ্যাড নাই। সো এখন রিল্যাক্স, আপনি আপনার প্রয়োজনীয় কন্টেন্টের উপর। ও আরেকটা ইম্পর্টেন্ট কথা, অ্যাড ব্লক দেখানোর সাথে সাথে সুন্দর একটা সাইটের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিলাম। খুবই উপকৃত সাইট, মাঝে মাঝে ব্রাউজ করবেন এখানে, না আমার কোনো লাভ নাই। Thank you for watching. যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানাবেন, বা কোনো অ্যাড ব্লক বা addon যদি আপনি না বুঝে থাকেন তো সে বিষয়ে লিখবেন, পরবর্তী টিউটোরিয়ালে আমি সেটা দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। IT বুথের পক্ষ থেকে আবারও একবার আপনাদেরকে ধন্যবাদ।